এখানে আহ, কেন এসেছিলেন আসলে?
আমি এখানে এসেছি আজকে আমার অ্যাওয়ার্ড মানে দেওয়ার উদ্দেশ্যে আসছি, আর আমি আজকে অ্যাওয়ার্ড পেয়েওছি।
আপনি আপনি নিজেও অ্যাওয়ার্ড দিয়েছেন কাউকে?
না, আমি আজকে অ্যাওয়ার্ড পেয়েছি।
আচ্ছা, কি কাজের উপরে পেয়েছেন অ্যাওয়ার্ড?
এই উদ্যোক্তা যে অনুষ্ঠানটা করেছে এই জন্য।
আপনি কি উদ্যোক্তা হিসেবে আছেন, মানে কি?
আমি আসলে মানে পোশাকের উপরে।
আচ্ছা, আমরা আহ, দেখেছি যে আপনি একটি আহ, টিকটকে ভাইরাল হয়ে গিয়েছিলেন একটি গান গানের ইয়েতে।
হুম হুম হুম
আহ, সেই ভাইরাল টিকটকের যে গানটা, সেটা একটু আমাদের বলে শোনাবেন?
হুম, অবশ্যই। অনেকগুলা তো আমার টিকটক ভাইরাল হয়েছে, তা তার মধ্যে একটা মিউজিকে, হ্যাঁ একটা মিউজিকে মানে ভিডিওটা ভাইরাল হয়েছে।
এই যে কিছুক্ষণ আগে একটা, হ্যাঁ,
ওই মিউজিকটা তো এখন আমি কিভাবে, মিউজিকে গান আছে অবশ্য, মানে মিউজিকটা ভাইরাল হয়েছে, মানে তোমার প্রেমে পড়েছে আমার এই মন, এই গানটা।
আর একটু গানটা।
তোমার প্রেমে পড়েছে আমার এই মন, এই গানটা।
আচ্ছা, আপনি আজকে দেখতেছি আপনি যে ফুল গর্জিয়াস একটা ড্রেস পরে এখানে এসেছেন, আহ, এই গর্জিয়াস ড্রেসের আসলে রহস্যটা কি?
হুম। রহস্য, আমি সবসময় মানে কোনো অনুষ্ঠানে ফুল গর্জেস ড্রেস পরে যেতে পছন্দ করি। আর আজকে যেহেতু অনুষ্ঠান, তাই একটু গর্জেস পরে আসছি।
আপনি যেহেতু উদ্যোক্তা, তো আপনি বিশেষ করে মেয়েদের কোন পোশাকগুলো নিয়ে বেশি কাজ করেন?
হুম। শাড়ি, থ্রি পিস এগুলো।
আচ্ছা, আমি একটু আপনার আহ, শাড়ির যে কারুকাজগুলো আমি খুলে হাতটা ইয়ে করে নেন। হ্যাঁ, good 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 good, thank you. Okay okay, thank you.